গ্রামের পুরনো রাস্তার ধারে রাজু কাকার চায়ের দোকান। বেঞ্চে বসে আছে দুই বন্ধু সায়ন আর শান্তনু। হঠাৎ রাজু কাকা শান্তনুকে দেখে বলে উঠল,
আরে শান্তনু যে, মন খারাপ নাকি? কোনো বিপদ হলো?
বিপদ কিছু হয়নি, তবে মনের মধ্যে যেন ভয় ভয় লাগছে।
ও রাজু কাকা, ভয় ভয় তো লাগবেই, ওর ওপর ঘরটাতে তো ভূতের তাণ্ডব হচ্ছে। দুজনের এই কথা শুনে রাজু কাকা পরামর্শ দিল শম্ভুনাথ তান্ত্রিকের কাছে যাওয়ার। তাই দুজনে শম্ভুনাথ তান্ত্রিকের উদ্দেশ্যে বেরিয়ে গেল। দিয়ে হঠাৎ করে রাস্তাতেই তাদের দেখা হলো শম্ভুনাথ তান্ত্রিকের। তান্ত্রিক বাবু, আমাদের সাথে চলো, নাহলে ও বাড়িতে টিকতে পারবে না।
হ্যাঁ তান্ত্রিক বাবু, চলো। তান্ত্রিকবাবু কিছুক্ষণ ভাবার পর যাওয়ার জন্য রাজি হলো। বাড়িতে ঢুকতেই পচা মাংসের গন্ধ। ওপরে উঠতেই ওরা দেখলো একটা মহিলাকে, যার মুখের চামড়া খসে পড়ে যাচ্ছে, চোখ দুটো বেরিয়ে আসছে। হঠাৎ করে তান্ত্রিকবাবু বলে উঠল, কে হতভাগা মহিলা, কে তুই, কেন এসেছিস?
আমি তোদের সবাইকে নিতে এসেছি। অনেক দিন পর কাঁচা রক্ত খাবো তোদের।
দিয়ে শম্ভুনাথ তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করলো, ওম ডিম চিং চম দাই হুম হুইং চিং। দিয়ে হঠাৎ আত্মাটার গায়ে আগুন লেগে গেল আর বলল,
আমি আবার ফিরে আসবো তান্ত্রিক বাবু।